হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু একদম ফাটাফাটি লেহেঙ্গার ব্রাইডাল কালেকশনগুলো আমরা নিয়ে আসলাম। তো লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের এখনই এখন মানে এই মাত্র লেহেঙ্গাগুলো আসলো, আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য একদম একদম আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন, নতুন নতুন ডিজাইন। তো এখানে কিন্তু একদম প্রত্যেকটা লেহেঙ্গাতে স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। তো ব্রাইডাল লেহেঙ্গাগুলো কিন্তু আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদের আট থেকে দশ হাজার টাকা প্রাইস পড়বে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এই অফারটা কিন্তু আমাদের রেগুলার অফার। তো এই অফারের লেহেঙ্গাগুলো আমরা সবসময় দিয়ে থাকি ভিডিওতে। তো এই লেহেঙ্গাগুলো পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। তো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আজকে আমরা খুলে দেখাবো। তো প্রথম যে লেহেঙ্গাটা দেখাবো, দেখেন আপডেট একটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, একদম জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, মিরর ওয়ার্কের কাজ আছে। লেহেঙ্গা দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে সাতত্রিশশো টাকা। এগুলো কিন্তু can can সহ, দেখেন এগুলো কিন্তু can can সহ লেহেঙ্গা। আর ঘেয়ারগুলো কিন্তু, ঘেয়ারটা একটু ধরেন ছড়া, ঘেয়ারগুলো কিন্তু অনেক বড় ঘেয়ার, আর লেহেঙ্গাগুলো তো অনেক গর্জিয়াস। তো এই লেহেঙ্গাগুলো যদি আমাদের শপে এসে দেখে নেন, অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই লেহেঙ্গাগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকা। টপসগুলো কত গর্জিয়াস, একটা কাজ সামনে একটা পিঠে থাকবে, দুই হাতে কাজ থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, কাজ করা ওড়না, স্টোন ওয়ার্ক দিয়ে কিন্তু কাজ করা ওড়না। তো এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। তো এইটা যার ভালো লাগবে, যারা অনলাইনে শপ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো ডেলিভারি চার্জটা কিন্তু আলাপ করে আপনার আশি টাকা পড়বে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আলাপ করে আপনার লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী কিন্তু শপে চলে আসবেন। দেখেন এই একটা ডিজাইন, এটা হলো লাল মেরুনের ভিতরে, ঘেরটা একটু করে ধরো, দেখেন লাল মেরুনের ভিতরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, ঘেয়ারগুলো কিন্তু অনেক বড় can can সহ। আর ওড়না টপসটা কিন্তু ম্যাচিং, লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ মিরর এবং স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এগুলো কিন্তু আমাদের যখন এই লেহেঙ্গাগুলো আসে তখনই কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি আপনাদের জন্য, কারণ আমাদের এগুলো কিন্তু প্রচুর চাহিদা। আপনাদের এই এইগুলো কিন্তু আমাদের সবে প্রচুর চাহিদা। তো চাহিদা অনুযায়ী কিন্তু লেহেঙ্গাগুলো আমরা সবসময় রাখি। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদের আয়ত্তের ভিতরে আছে, বাজেটের ভিতরে থাকবে। তো মিনিমাম বাইরে থেকে নিতে গেলে এই লেহেঙ্গাগুলো আপনাদের পড়বে আট থেকে দশ হাজার টাকা প্রাইস। তো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবেন। দেখেন দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, এই একটা লেহেঙ্গা দেখেন, দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, লেয়ারের কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন এবং গর্জিয়াস একটা লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আর কোমর থেকে কিন্তু নিচ পর্যন্ত এই কাজটা থাকবে, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। লেহেঙ্গাটা কিন্তু অসাধারণ সুন্দর। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। তো দেখেন ওয়াইন মেরুনের ভিতরে, দেখেন ওয়াইন মেরুনের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, লেয়ারে কিন্তু হালকা মাল্টিমিনা কাজ পেয়ে যাবেন। আর ফুল বডিটা দেখেন কত গর্জিয়াস। এটা কিন্তু তিনটা কাজ আছে, আপনার কোমরের কাজটা থাকবে স্টোন দিয়ে একদম বিছা কাজ করে, এটা হলো কোমরের কাজটা থাকবে।
আর মাঝখানের কাজটা হবে এটা, আর লেয়ারের কাজটা কিন্তু আবার এটা হবে। দেখেন কত গর্জিয়াস ওয়াইন মেরুনের ভিতরে এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। ওড়না টপস কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন, কাজ করা অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন আরেকটা ওয়াইন মেরুনের ভিতরে, এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন। এটা কিন্তু সবসময় আমাদের শোরুমে এই লেহেঙ্গাটা থাকে, কারণ এটা চাহিদা প্রচুর পরিমাণ। তো এই লেহেঙ্গাটা কিন্তু দেখেন প্রচুর চাহিদা, দেখেন কত সুন্দর একটা লেয়ারের কাজটা কত সুন্দর, আর কোমর থেকে দেখেন কাজটা অনেক গর্জিয়াস।
প্রচুর প্রচুর চাহিদা এটা, আসা মাত্রই শেষ হয়ে যায়।
এটা এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের যখন আমরা বিরোধ শাড়ির সাথে সাথে অর্ডার পড়ে যায়, তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আর যে শপে আগে আসবেন সেই পাবেন লেহেঙ্গাগুলো মাত্র সাতত্রিশশো টাকা। তারপর দেখেন একদম সিঁদুর লালের ভিতরে কত সুন্দর একটা লেহেঙ্গা, দেখেন সিঁদুর লাল কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন লেহেঙ্গাটা কত গর্জিয়াস, আমি একটু লেহেঙ্গাটা দেখাই। লেয়ারের কাজটা কিন্তু যখন আপনারা বানাবেন, লেহেঙ্গাটা ম্যাকিং করবেন, তখন লেয়ারের কাজটা কিন্তু একদম ছড়ানো থাকবে, আর লেয়ারটা কিন্তু ফুলে থাকবে, ঘেরটা কিন্তু অনেক ফুলে থাকবে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, can can সহ মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে আরেকটা লেহেঙ্গার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার লেয়ারের কাজটাও গর্জিয়াস পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্ক দিয়ে কাজ করা, আর কোমরের কাজটা কিন্তু বিছা কাজ। দেখেন কোমরের কাজটা দেখেন কত গর্জিয়াস, একদম বিছা কাজ করা, অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে সাতত্রিশশো টাকা। এগুলো কিন্তু যারা কিনছেন বাড়িতে তারা বলতে পারবেন যে এই লেহেঙ্গাগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইস আপনারা কিনে থাকেন। তো সেই লেহেঙ্গাগুলো আমরা আপনাদের জন্য একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা লাল মেরুনের ভিতরে, দেখেন কম বেলের কাজটা দেখেন অনেক সুন্দর, একদম মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা, আর একদম আডু পর্যন্ত এই কাজটা থাকবে। আর নিচে গিয়ে আপনার লেয়ারের কাজটা হবে অনেক সুন্দর স্টোন দিয়ে কাজ করা। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, এটা হলো ওয়াইন মেরুনের ভিতরে আরেকটা ডিজাইন, এটা হলো নিচের, এটা কিন্তু নিচের কাজটা থাকবে মাল্টিমিনা কাজ, লেয়ারের কাজটা কিন্তু মাল্টিমিনা কাজ থাকবে, আর কোমরের কাজটা কিন্তু একদম বিছা কাজ।
সেরকম ডিজাইন, একদম এটা নতুন ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন,
অনেক সুন্দর একটা ডিজাইন লেহেঙ্গাটা। তো এই লেহেঙ্গাটা আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে আরেকটা, প্রত্যেকটা কিন্তু লেয়ারের কাজ, তারপর আপনার কোমরের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, আর অন্য টপসটাও কিন্তু একদম কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক বড়, আর টপসটা কিন্তু কাজ করা, ঘেরগুলো কিন্তু অনেক বড়, can can সহ। তো এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসছে, নতুন ডিজাইন কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ চলে আসছে।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
তো এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমাদের চলে আসছে, যেগুলো রানিং ডিজাইন। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে আপনারা স্টোন ওয়ার্ক দিয়ে বেলভেটের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, ব্রাইডাল লেহেঙ্গাগুলো মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন লেয়ারের কাজটা দেখেন কত সুন্দর। দেখেন লেয়ারের কাজটা, এগুলো যখন ম্যাকিং করবেন তখন কিন্তু আরও সুন্দর লাগবে, কারণ লেয়ারের কাজটা কিন্তু অসাধারণ, অনেক গর্জিয়াস লেয়ারের কাজটা। আর ফুল ফুল লেহেঙ্গাটা দেখেন কাজ করা, লতানো কাজ করা। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা।
সেই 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 লেহেঙ্গা, সেই
প্রত্যেকটা লেহেঙ্গা, এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থাকে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন সেই একটা লেহেঙ্গা, দেখেন সেই একটা লেহেঙ্গা অল ওভার বিছা কাজ করা, এটা কিন্তু একদম বেল্ট কোমর থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু একদম বিছার কাজ করা, একদম পিটানো কাজ করা, স্টোন এবং মিরর দিয়ে কিন্তু ভরাট কাজ। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা।
দেখেন লাল মেরুনের ভিতরে এটা হলো ঝুমকা ডিজাইন, অনেক সুন্দর লেয়ারের কাজ, লেয়ারে কিন্তু ঝুমকা দিয়ে ডিজাইন করা এবং স্টোন, একদম সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ এবং মিরর ওয়ার্কের কাজ পাবেন। আর কোমর থেকে এই কাজটা থাকবে। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটা আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে সাতত্রিশশো টাকা। যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।